দর্শক, চলে এসেছি বরিশাল শহরে এবং আমরা রয়েছি বরিশাল চকবাজারে এবং এই বরিশাল চকবাজার আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, বরিশালের মূলত জেলা পরিষদ মার্কেট থেকেই চকবাজারের শুরু এবং এরপর একেবারে চকের পোলে গিয়ে এই চকবাজার শেষ হয়েছে। আমরা সেই চকবাজারে রয়েছে এবং ফলপট্টির মোড় সামনেই রয়েছে এবং আপনাদেরকে আমরা দেখাচ্ছি বরিশালের ঝলমলে রাতের দৃশ্য। এবং আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না, তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আমরা বরিশাল নিয়ে প্রতিনিয়ত ভিডিও তৈরি করে যাচ্ছি আমাদের এই চ্যানেলে। বরিশাল নিয়ে প্রতিদিনই ভিডিও আপলোড হয়ে থাকে। আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে পারেন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। দর্শক, হাতের বাম পাশের সড়কটি চলে গেছে গির্জা মহল্লা হয়ে সদর রোডের দিকে এবং হাতের ডান পাশের সড়কটি চলে গেছে ফলপট্টি হয়ে পোর্ট রোডের দিকে এবং সোজা রাস্তাটি চলে গেছে একেবারে চকের পোলের দিকে। আমরা সেই সড়ক ধরে সামনে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখুন বরিশালের ঝলমলে রাতের দৃশ্য এবং চকবাজার যে কতটা জমজমাট সেটি আর বলার অপেক্ষা রাখে না। আপনারা দেখুন বরিশাল চকবাজারের আজকের দৃশ্য এবং বিভিন্ন ধরনের অফার নিয়ে কিন্তু চকবাজারে বিভিন্ন দোকান কিন্তু ব্যানার টানিয়ে রেখেছে এবং একটার পর একটা দোকান এবং বরিশাল শহরের এই চকবাজার যে কতটা জমজমাট এবং ঈদের কেনাকাটায় চকবাজার যখন জমজমাট থাকে আমরা সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরেছি এবং বরিশালের সেই ঈদের কেনাকাটায় জমজমাট বরিশাল চকবাজার সেই ভিডিওটি আপনাদের দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। এছাড়া বরিশালের শপিংয়ের জন্য বরিশালে কোন কোন মার্কেট উপযোগী সেগুলো নিয়েও কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, আমরা রয়েছি বরিশাল শহরের একেবারে প্রাণকেন্দ্র সেই বরিশাল চকবাজারে এবং চকবাজারের ঝলমলে এই রূপ আপনারা যারা অনেক দিন মিস করেছেন তারা দেখতে থাকুন বরিশালের এই ঝলমলে রূপ। দেখুন নতুন নতুন অনেকগুলো শোরুম হয়েছে এবং পুরো ক্রেতা দর্শনার্থীদের আকর্ষণ পাওয়ার জন্য কিন্তু এই চকবাজার তার পণ্যের পসরা সাজিয়ে বসেছে একেবারে বরিশাল শহরে। আপনারা যদি বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে আসতে চান তাহলে বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে সরাসরি লঞ্চঘাটগামী সিএনজিতে উঠে একেবারে নগর ভবনের সামনে নামবেন এবং সেখান থেকেই চকবাজার শুরু। দর্শক, আমরা সেই চকবাজার আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা দেখুন বরিশাল চকবাজারের আজকের দৃশ্য এবং সামনেই রয়েছে সেই চকের পোল, সেখানে গিয়ে কিন্তু চকবাজার শেষ হয়েছে। আপনারা সেই দৃশ্য দেখুন। এবারে আপনাদেরকে আমরা চকবাজারের কিছু বিপণী বিতানের ভেতরের দৃশ্য দেখাবো। আপনারা দেখুন, একেবারে পণ্যের পসরা সাজিয়ে তারা কিন্তু বসেছেন। খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন এই বিভিন্ন শোরুমগুলো, আপনারা দেখুন সেই দৃশ্য। এবং চকবাজারে কেনাকাটা শেষে আমরা কিন্তু চলে এসেছি সেই চকবাজারের মূল সড়কে, অর্থাৎ একেবারে মেইন রোড চকবাজার আপনারা দেখতে পাচ্ছেন। এবং এরপরে আমরা রোড চলে এসেছি বরিশালের সদর রোডে এবং সদর রোড হয়ে আমরা আজকের মতো বিদায় নেব। তার আগে পুরো সদর রোড আপনাদের সামনে তুলে ধরবো। রাতের সদর রোড কেমন ঝলমল করে সেই দৃশ্যই আপনারা আমাদের এই চ্যানেলে দেখতে পারবেন। আপনারা দেখুন বরিশাল চকবাজার সহ সদর রোড কিন্তু রাতের আলোয় একেবারে ঝলমল করছে এবং সামনেই অশ্বিনী কুমার টাউন হল এবং বরিশালের ঐতিহ্যবাহী এই টাউন হল আপনারা যদি কখনো বরিশালে আসেন তাহলে ঘুরে যেতে পারেন। এবং এরপরেই রয়েছে কিন্তু অভিরুচি সিনেমা হল এবং এর নিচে অসংখ্য বিপণী বিতান এবং এরপরেই রয়েছে সেই কাঠপট্টি রোড, এটি কিন্তু গিয়ে মিশেছে চকবাজারের সাথে। এবং এরপরে অসংখ্য বুক স্টল, ওষুধের দোকান সহ বরিশাল সদর রোড কিন্তু একেবারে বরিশালের প্রাণকেন্দ্রে অবস্থিত। এবং বরিশাল শহর আপনারা যারা কখনোই দেখেননি তাদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা বরিশালে আসুন এবং বরিশালের দর্শনীয় স্থানসমূহ ঘুরে যান। বরিশালে রয়েছে সেই অনিন্দ্য সুন্দর প্ল্যানেট পার্ক, শিশু পার্ক রয়েছে, বরিশাল লঞ্চঘাট রয়েছে, বঙ্গবন্ধু উদ্যান তথা বেলস পার্ক রয়েছে, মুক্তিযোদ্ধা পার্ক রয়েছে, ত্রিশ গোডাউন পার্ক রয়েছে, বিএম কলেজ ক্যাম্পাস, বরিশাল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ আরও অনেক সুন্দর সুন্দর জায়গা। আপনারা এই জায়গাগুলো এক্সপ্লোর করবেন সেটাই কামনা করছি। এছাড়া বরিশালের বাবুগঞ্জে রয়েছে অনিন্দ্য সুন্দর সেই দুর্গাসাগর দিঘি, বরিশালের উজিরপুরে রয়েছে লাল শাপলার বিল, রয়েছে গুঠিয়া বাইতুল আমান জামে মসজিদ, বরিশালের ঝালকাঠিতে রয়েছে ভাসমান পেয়ারা বাজার, বরিশালের পটুয়াখালীতে রয়েছে কুয়াকাটার সমুদ্র সৈকত। এসব কিছু দেখার আমন্ত্রণ জানাচ্ছি। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।